النار وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين يا قاضي الحاجات يا رافع الدرجات يا حلال المشكلات يا شافي الأمراض يا رب العالمين أحكم الحاكمين। আল্লাহ গো, মাগরিবের নামাজের পর এশারের নামাজের আগ মুহূর্তের সময়ে ইয়া রব্বুল আলামিন গুরুত্বপূর্ণ সময়ে কালামুল্লাহ শরীফ থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত করছি, সূরা ফাতিহা, সূরা ইখলাস তেলাওয়াত করেছি, মিলাদ মাহফিল পড়েছি, বিভিন্ন দোয়া কালাম পড়েছি, আল্লাহ কিছু কথাবার্তা বলেছি। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ এর ভুল ত্রুটিগুলো ক্ষমা করিয়া আর সওয়াব লক্ষ কোটি গুণ বৃদ্ধি করিয়া প্রথমে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা মুবারকে পৌঁছিয়ে দিন। ইয়া রব্বুল আলামিন, বাবা আদম আলাইহিস সালাম তুলে আজ পর্যন্ত যত মুসলমান নরনারী ইন্তেকাল করছে, আল্লাহ প্রত্যেকের রুহ মুবারকে আর সওয়াবটুকু পৌঁছাইয়া দিন। ইয়া রব্বুল আলামিন, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, আইম্মা মুজতাহিদিন, পীর মাশায়েখ, বুজুর্গানে দ্বীন, যে যেখানে ইন্তেকাল করছে আল্লাহ সকলের কবরে আর সওয়াবগুলো আপনি পৌঁছাইয়া দিন। ইয়া রব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ আমাদের বাংলাদেশের আল্লাহ দেশনেত্রী, ইয়া আল্লাহ মানবতার মা, আপোষহীন নেত্রী, আল্লাহ জননেত্রী আল্লাহ বেগম খালেদা জিয়া অসুস্থ। ইয়া রব্বুল আলামিন, আপনি অসুস্থতার মালিক, আপনি সুস্থতার মালিক। আল্লাহ অসুস্থতাকে আল্লাহ সুস্থতার নিয়ামত দিয়া রব্বুল আলামিন তাকে আপনি সুস্থ করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন, আমাদের দেশের জন্য, জনগণের জন্য ইয়া আল্লাহ কল্যাণকর কাজ, বিভিন্ন কাজ করে গেছেন এবং করতেছেন, সামনেও যাতে করতে পারে আল্লাহ আপনি তৌফিক দান করুন। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ ওনাকে আপনি হায়াতে তৈয়বা নসিব করুন। ইয়া আল্লাহ ওনাকে আপনি পুরোপুরি সুস্থ করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন, সকল প্রকার আপদ বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করুন। ইয়া রব্বুল আলামিন, ওনার হায়াতের মধ্যে আপনি বরকত নাজিল করুন। ইয়া আল্লাহ ওনার হায়াতের মধ্যে আপনি বরকত নাজিল করুন। ইয়া আল্লাহ ওনাকে আপনি দ্রুত সুস্থ করিয়া দিন। ইয়া আল্লাহ, সারা বাংলাদেশ, সারা পৃথিবী থেকে, বিভিন্ন জায়গা থেকে আল্লাহ বিভিন্ন মানুষ দোয়া করতেছে, যার দোয়া আপনার পছন্দনীয়, যাকে আপনার ভালো লাগে, তাকে উসিল্লা করে আল্লাহ ওনাকে আপনি সুস্থ করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ ওনাকে আপনি সুস্থ করিয়া দিন, আপনি হায়াত তৈয়বা নসিব করুন। ইয়া আল্লাহ, সকল রোগীদেরকে আপনি সুস্থ করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন, মৃত ব্যক্তিদেরকে আল্লাহ আপনি মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ, বিশেষ করে আল্লাহ, ইয়া আল্লাহ মরহুম প্রেসিডেন্ট আল্লাহ জিয়াউর রহমান সাহেব আল্লাহ অনেক কল্যাণকর কাজ করে গেছেন। ইয়া আল্লাহ, বিশেষ করে আরাফার মাঠে মক্কা মদিনাতে আল্লাহ জিয়া টি নামে যে গাছগুলো লাগাই গেছে, আল্লাহ ওই গাছের আল্লাহ ছায়া, ওই গাছের ফায়দা, ওই গাছের আল্লাহ উপকৃত অনেক মানুষ হচ্ছে। ইয়া রব্বুল আলামিন, এই আল্লাহ কাজটাকে উসিলা করে, এই ইবাদতটাকে উসিলা করে আল্লাহ ওনার কবরটাকে আপনি জান্নাতি কবর বানাইয়া দিন। ইয়া রব্বুল আলামিন, ওনার কবরটাকে আপনি জান্নাতের বাগিচা বানাইয়া দিন। ইয়া আল্লাহ, ওনার সন্তান মরহুম আরাফাতুর রহমান কুকু সাহেব ইন্তেকাল করছে, আল্লাহ তাকেও আপনি মাফ করিয়া দিন। ইয়া আল্লাহ, ওনার আরেক সন্তান, ইয়া আল্লাহ, জনাব তারেকুর রহমান সাহেব, আল্লাহ বিদেশে আছে, ওনার স্বাস্থ্যকে আপনি সুস্থ রাখুন। ইয়া আল্লাহ, আমাদের দেশকে পরিচালনা করার জন্য ওনাকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে আসার তৌফিক দান করুন। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ প্রত্যেকটা নেক মাকসাদকে আপনি পূর্ণ করিয়া দিন। ইয়া আল্লাহ, কৃষক দলের পক্ষ থেকে যে আয়োজন করা হয়েছে, এই আয়োজনকে আপনি কবুল করিয়া নিন। ইয়া আল্লাহ, এই কৃষক দলের সঙ্গে যারা সম্পর্কিত, ইয়া আল্লাহ, যারা অসুস্থ আছে, আল্লাহ তাদেরকে আপনি সুস্থ করিয়া দিন। ইয়া আল্লাহ, সকল নেতাদেরকে আপনি হায়াতে তৈয়বা নসিব করুন। ইয়া রব্বুল আলামিন, এই মুহূর্তে আল্লাহ যে যে নিয়তে মাকসাদে হাত তুলছে, মনে মনে বলতেছে, আল্লাহ প্রত্যেকের নেক মাকসাদগুলোকে আপনি পূর্ণ করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ এখানে যুবক মানুষ আছে, আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, বৃদ্ধ মানুষ আছে, শিশু বাচ্চা আছে, আল্লাহ যার হাতখানা ভালো লাগে ওই হাতের উসিলা করে আল্লাহ আমাদের দোয়াগুলোকে আপনি কবুল করিয়া নিন। ইয়া আল্লাহ, আমাদের সকলকে আল্লাহ দ্বীনের জন্য আপনি কবুল করিয়া নিন। আল্লাহ আমাদের সকলকে আপনার হুকুম এবং নবীর তরিকায় চলনেওয়ালা বানাইয়া দিন। পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করার তৌফিক দান করুন। ইয়া রব্বুল আলামিন, বিশেষ করে আল্লাহ, ইয়া আল্লাহ, বেগম খালেদা জিয়াকে আপনি সুস্থ করিয়া দিন। ইয়া আল্লাহ, দেশনেত্রীকে আপনি সুস্থ করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন, আল্লাহ আমাদের দোয়াগুলোকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছাইয়া দিন। ইয়া রব্বুল আলামিন, চাওয়া না চাওয়ার মতো যত বালাই আছে আল্লাহ আমাদেরকে দান করুন। চাওয়া না চাওয়ার মতো যত খারাপি আছে আল্লাহ, সমস্ত খারাপি থেকে আল্লাহ আমাদেরকে আপনি হেফাজত করুন। وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. آمين، آمين، بحق لا إله إلا